বেশিরভাগ স্বামী ভাবে যে বাড়ির বউদের বাড়িতে কোনো কাজ থাকে না, ওই তো শুধুমাত্র দুটো রান্না বান্না আর ঝাড়ু পোছা, এ আর এমন কি কাজ, সারাদিন হয়তো খেয়ে ঘুমিয়েই কাটিয়ে দিই। কিন্তু সেই স্বামীগুলোকে আমি বলি, একটা বাড়ির বউয়ের কাজ শুরু হয় সেই ভোরবেলা থেকে। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে থেকে হয়তো বাড়ির সমস্ত কাজ সেরে তাকে করতে হয় রান্না বান্না, যেহেতু তার হাজব্যান্ড ডিউটি যাবে। তারপর রান্না বান্নার পার্ট শেষ হয়ে গেলে ঘরে ঝাড়ু পোছা, এমনকি প্রতিদিনের জামা কাপড় কাচা, এগুলো করতে করতে হয়তো দেখো সে সকালের ব্রেকফাস্টটা করতে পর্যন্ত ভুলে যায়। আর আরও যদি থাকে বেবি, তাহলে তো কোনো কথাই হবে না। আর অফিসে কাজ করলে তো ছুটি পাওয়া যায়, হয়তো শরীর অসুস্থ হলো একদিন তুমি অফিস গেলে না, কিন্তু বাড়ির বউয়েদের শরীর অসুস্থ হোক যাই হোক, কাজের কিন্তু তাদের রেহাই নেই। তাদের সকাল থেকে রাত পর্যন্ত কাজ ঠিক করতে হবে। আর হ্যাঁ, শুধু রান্না বান্না তাদের কাজ না, ঘর গুছানো, ঘরের প্রতিটা মানুষের খেয়াল রাখা, সমস্ত কিছুটাই তাদের দায়িত্ব। তুমি যেমন তোমার মায়ের কাছে কিছু কাজ করতে না, সেই মেয়েটাও কিন্তু তার মায়ের কাছে কোনো রকম কোনো কাজ করতো না। আর তোমরা তো অফিসে জব করো, তোমরা তো স্যালারি পাও, কিন্তু যে মেয়েটা সারাদিন বাড়িতে কাজ করে যাচ্ছে সে কিন্তু কোনো স্যালারি পায় না। সারাদিন শুধুমাত্র তার কাজ দিয়ে তোমাদের মন জয় করতে চাইছে। সে সবার খেয়াল রাখতে গিয়ে নিজের খেয়াল রাখতেই ভুলে যায়। সারাদিন যখন সে মন থেকে রান্না করে আর সে রান্না যখন কাউ খেতে দেয়, তখন ভালো হলে তো কেউ প্রশংসা করে না তেমন, কিন্তু খারাপ হলে কেউ বলতে ছাড়ে না। তাই ছেলেদের বলছি, তোমরা যেমন বাইরে কাজ করো, মেয়েরাও বাড়িতে কাজ করে, তারা বাড়িতে বসে থাকে না। তাদেরও ইচ্ছা করে যে আমরাও একটু কাজ থেকে ছুটি পাই, আমরাও এই চার দেয়ালের মধ্যে থেকে একটু বাইরে বেরোই, কিন্তু তাদের পক্ষে সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর আমি সব ছেলেদের এই কথা বলছি না, যারা ভাবে এরকম তাদের বলছি, নিজের বউকে এরকম ধরনের কথাবার্তা না বলে তাকে ভালো রাখার চেষ্টা।